সব শীতের চায়না মাল, সম্পূর্ণ চায়না কালেকশন হলো কাশ্মীরি।
কাশ্মীরি।
জি, এই যে পাম্পারা, এই যে স্যাম্পলটা দেখামু, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ পাবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি কি রে ভাই?
ইনশাআল্লাহ আপনার যেমন মাল তেমন কাজ তেমন কালার, হচ্ছে একদম লং।
হুম আচ্ছা রে ভাই, তো চমলক্ষ।
এগুলি সব লং সোয়েটার
হ্যাঁ ভাই।
চমলক্ষ। এটা হচ্ছে আপনার যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে
হুম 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 ও এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই, তো মার্কেট সেরা কোয়ালিটি ভাই এগুলো।
এই যে দেখছেন, আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ এর উপরে আপনারা এগুলা একটা হাজার বারোশো পনেরোশো টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ।
ওরে ভাই দেখেন। হুম
প্রত্যেকটা মালের সাথে এরকম একটা করে ক্যাটালগ পাবেন। যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। যা শীতের গেঞ্জি, ফুল হাতা, পায়জামা সহ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
হুম
মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা,
আপনি শর্ট দিয়ে পাঠাই দিবেন যে আমার এই আইটেমগুলো দেন, মাত্র একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
এই যে এইভাবে প্যাকেট করে ফেলাইবেন।
হুম
সব তিনটা আইটেম দেখাইলাম, এর মধ্যে অন্তত বিশটা প্রিন্ট আছে, মাত্র তিনশো বিশ টাকা। ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ।
মাল।
ক্ষেত্রে কিন্তু এটা চেতে এটা সুন্দর, কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
হুম হুম দেখছেন
একটা আনকমন জিনিস, চায়না ভেলভেট কাপড়ের বাচ্চাদের ক্যাপ তোয়ালিয়া।
কি ভাই এটা ভাই?
ওটা হলো মেয়ের, এটা মেয়ের মার।
আচ্ছা হুম
শেরফা দেওয়া থাকবে চায়না এবং টুপি সিস্টেম, চাইলে টুপি খুলতে পারবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দাম সহ সাইজ লিখি লিখি স্যাম্পলগুলো দিয়ে দিব। সাইজে দাম বেশ কম হবে, কাজ কোয়ালিটির উপরে দামের বেশ কম হবে।
হুম হুম এ ভাই বোম্বে কালেকশন দেখেন, কি মাল নিয়ে আইছেন রে ভাই এগুলো ভাই?
মাল টফেটার ভাই, সব শীতের চায়না মাল, সব চায়না, বাচ্চাদের সব চায়না আইটেম।
হ্যাঁ শীতের এটা সব আপডেট রে ভাই।
দুই হাজার পঁচিশের অগ্রিম ফাতেমা ফ্যাশন মানি আপডেট।
হ্যাঁ হুম ফাতেমা ফ্যাশন মানে আপডেট।
এই যে দেখেন আপডেট, এই যে ইনশাল্লাহ সম্পূর্ণ চায়না কালেকশন।
ওরে কালেকশন রে ভাই শীতের ভাই। হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে জাস্ট দুইটা একটা করে ধারণা দেখাবো দুই হাজার পঁচিশের সম্পূর্ণ আপডেট। এই যে দেখেন মালের স্টক, এগুলা সব স্যাম্পল, এই যে সব স্যাম্পল, হাজার হাজার ডিজাইন আছে।
ও ভাই আপনার পিছনে। আচ্ছা হুম হুম এ ভাই এইগুলো কি জ্যাকেট নাকি ভাই এগুলো শীতের?
আপনাদেরকে জাস্ট সব জিন্সের, এগুলো সব ডেনিম, সব ডেনিম, ডেনিমের মধ্যে পাঁচ সাতশো আইটেমের মাল আছে।
ডেনিম। আচ্ছা ওরে ভাই কত আইটেম রে ভাই, সব সুপার সুপার সব।
এগুলা সব সুপার সপ, এই যে সব সুপার সপ। এই যে দেখেন সব লং সোয়েটার, এই যে সব লং সোয়েটার,
আচ্ছা ভাই ওইগুলো কি ভাই ওইগুলো ভাই পিছনে এগুলো?
এগুলি সব লং সোয়েটার। এই যে আমি স্যাম্পল দেখাচ্ছি, এই ঠিক প্রত্যেকটা মালের সাথে এরকম একটা করে ক্যাটালগ পাবেন, সব লং সোয়েটার।
আচ্ছা হুম আচ্ছা শরীফ ভাই, প্রতিবারের মতো কি আপনার কাছে আসলে কি আপডেট কিছু পাওয়া যায় ভাই?
জি, ফাতেমা ফ্যাশন মানেই আপডেট ইনশাল্লাহ।
আপডেট তো দর্শকরা এটা বিবেচনা করবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
তো ভাই আপনার কাছে আসতে হলে অনেকে জানে ভাই আপনার অ্যাড্রেস, তারপর নতুন যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
Dhaka Sadarghat launch terminal B A P গেটের সামনে, লেডিস পার্ক মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন।
আচ্ছা ফাতেমা ফ্যাশন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই মালের ছবি, সাইজ, দাম সহ সম্পূর্ণ ডিটেলস আপনার কাছে চলে যাবে।
একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে ফাতেমা ফ্যাশন অনলাইন জগতে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক আমি কিন্তু দীর্ঘ তিন বছর ধরে ভিডিও করে যাচ্ছি ভাইয়ের, আর ইনশাল্লাহ ভাইয়ের কিন্তু প্রত্যেকটা কমেন্ট এবং কোয়ালিটিগুলো ভাইদের আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আজকের ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, আর ভিডিওটির ভেতরে ইনশাল্লাহ অনেক কিছু থাকবে নাকি ভাই শীতের জন্য স্পেশাল।
জি হ্যাঁ, এই কথা আমি আমার লাইফের প্রথম ভিডিও থেকে বলে আসতেছি। যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। ছোট থেকে বড় এ টু জেড সমস্ত কালেকশন আছে, গেঞ্জি, চায়না আইটেম, কোট, জিন্স, সমস্ত ধরনের। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যেহেতু এ টু জেড, আমি প্রথম ছোট থেকে শুরু করব। মেয়েদের শীতের গেঞ্জি, ফুল হাতা, পায়জামা সহ জিরো থেকে দুই বছর মাত্র একশো নব্বই টাকা।
হুম হুম একশো নব্বই টাকা।
জি
আচ্ছা,
একশো নব্বই টাকা। আরো কম দাম আছে, এই যে দেখেন
হুম হুম
মাত্র পঁচাশি টাকা, টুপি সহ।
মাত্র পঁচাশি টাকা।
জি টুপি সহ মাত্র পঁচাশি টাকা।
ঠিক হয় রে ভাই। আচ্ছা, হুম হুম
আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিলে এগুলা সাইজ আর দাম সহ সমস্ত স্যাম্পল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন যে না আমি ভিডিওতে যা দেখছি তাই নিমু, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন যে আমার এই আইটেমগুলো দেন।
হুম হুম হুম
এগুলা জিরো থেকে দুই বছর। এই যেগুলা হচ্ছে ফুল ভেলভেট একশো ষাট টাকা।
হুম হুম
দামি কম দামি হিউজ পরিমাণের ডিজাইন আছে, হিউজ পরিমাণ।
হুম
এখানে জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন
হুম সব ওয়াও কালেকশন তাই না ভাই এগুলো?
সব ওয়াও কালেকশন সব। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা।
হুম ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, একশো বিশ টাকা।
এই যে মাত্র একশো বিশ টাকা। এটার কাপড়ের মান ভালো, যেটা পঁচাশি ওটার চাইতে এটা হাজার গুণে মান ভালো।
হুম হুম হুম
আমার কাছে আনকমন আনকমন অনেক জিনিস আছে, ধৈর্য ধরেন দেখাইতেছি।
কি রে ভাই এইগুলো কি, এইগুলো কি রে ভাই?
এই যে দেখেন ব্ল্যাঙ্কেট, এই যে বাচ্চাদেরকে ঠিক এই যে এইভাবে প্যাকেট করে ফেলাইবেন, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের, China velvet all over.
হুম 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 size Size কয়টা এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার এই ষোলো আঠারো বিশ, আপনার মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই।
হুম কি কয়? হুম
অনলাইন বিভিন্ন পেজ থেকে আপনারা অনেকে খুচরা অর্ডার করে কিনে, ওখানে চারশো নব্বই টাকা প্রাইস খুচরা।
হুম হুম
আমাদের এখানে মাত্র একশো নব্বই টাকা, সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হুম
আমি এখানে তিনটা আইটেম দেখাইলাম, এর মধ্যে অন্তত বিশটা প্রিন্ট আছে, বিভিন্ন কোয়ালিটির প্রিন্ট আছে।
হুম হুম
চায়না আইটেমগুলো ফুল ভেলভেট, একবারে অল ওভার, ষোলো বিশ বাইশ ছাব্বিশ সমস্ত আইটেম আছে ভাই। এগুলার মধ্যে যদি রেটের কথা বলি, এগুলা তিনশো আশি, চারশো বিশ, চারশো পঞ্চাশ এরকম ক্যাটাগরির। আবার যদি একশো বিশ টাকা দামের চান তাও আছে। এখানে জাস্ট ভিডিওর মধ্যে ধারণা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সমস্ত আইটেমের স্যাম্পল দিব। এই যে দেখেন এই যে দেখেন মাত্র তিনশো বিশ টাকা, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো সত্তর টাকা।
মালের কোয়ালিটি কি দেখছেন?
সম্পূর্ণ ফুল ভেলভেট, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ। আবার কম দামা নেবেন তাও আছে। এই যে আরেকটা ডিজাইন, আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, তিন গ্রুপ। এই যে দেখেন চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, দুইশো বিশ টাকা, দুইশো সত্তর টাকা। আরও কম দামও আছে, ধৈর্য আমি দেখাইতেছি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলা কোয়ালিটি সম্পূর্ণ ভাই। দূর থেকে অনেকে বিভিন্ন প্রকার কমেন্টস করে, দূর থেকে কমেন্টস করে কোনো লাভ নাই। মালের যদি গুণগত মান দেখতে চান, বুঝতে চান, তাহলে সরাসরি শোরুমে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি এটা কি দেখতেছেন। এখন এটা যেরকম কালার দেখতেছেন, এই যে আমি সেম কালার আরেকটা বাইর করি, এই এই এটাও তো কালার দেখতেছেন।
হুম
দেখার ক্ষেত্রে কিন্তু এটা চেয়ে এটা সুন্দর, কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
হুম হুম দেখছেন? হুম
এখন জিনিসটা কি, এটা সরাসরি আইসে যদি হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
এই যে দেখেন কম দামের কোয়ালিটি দেখাই, এই যে দুইশো পঞ্চাশ টাকা, এই যে একশো আশি টাকা মাত্র, এই যে একশো আশি টাকা মাত্র, একশো বিশ টাকা তিরিশ টাকা নেবেন তাও আছে।
হুম আচ্ছা,
এই যেটা আছে ফ্রক, অসংখ্য ডিজাইন আছে এখানে।
ওরে ভাই দেখছেন? মাশাআল্লাহ।
জাস্ট আপনাদেরকে আমি দুইটা একটা করে স্যাম্পলের ধারণা দিচ্ছি।
হুম
আর একটা আনকমন জিনিস, চায়না ভেলভেট কাপড়ের বাচ্চাদের ক্যাপ তোয়ালিয়া।
কি ভাই এটা ভাই? হুম
এই যে মাথার মধ্যে টুপিটা লাগাইবেন, লাগাই এভাবে পেঁচাই ফেলাইবেন, বাস, মাত্র একশো ষাট টাকা।
হুম জি জি। আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, আমি জাস্ট দুইটা আইটেমের স্যাম্পল দেখাচ্ছি। যার যা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যে ক্যাপ তোয়ালি মাত্র একশো ষাট টাকা, একেবারে আনকমন।
আনকমন তাই না ভাই এগুলো? আচ্ছা ওকে, তারপরে?
তারপরে দেখাচ্ছি এই যে বাচ্চাদের জিন্সের, আর ডিজাইন আছে অনেক, আমি জাস্ট ধারণা দিচ্ছি।
ইরে ভাই, হুম
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার ছয় সাত বছরেরটা, শেরফা দেওয়া থাকবে ভিতরে, সিকুয়েন্সের কাজ।
দেখেন কোয়ালিটি দেখেন মালের। হুম হুম
এই যে দেখেন, এই যে এই যে আরেকটা ডিজাইন দেখেন।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি কি রে ভাই?
ইনশাআল্লাহ আপনার যেমন মাল তেমন কাজ তেমন কালার।
হুম হুম
এই যে দেখেন
ওরে ভাই, হুম
অসংখ্য ডিজাইন আছে, আপনাদেরকে জাস্ট এখানে কয়টা আইটেম ধারণা দিচ্ছি। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন মালের কোয়ালিটি কি।
এবার মাঝখানের গ্রুপগুলা বাদ দিলাম, এবার একেবারে বড়।
হুম
এই যে দেখেন আমার গায়ে লাগে, এটা হচ্ছে একদম লং মাত্র, জি ওটা হলো মেয়ের, এটা মেয়ের মার, এ টু জেড বলছি না।
ওরে ভাই দেখছেন? আচ্ছা, মায়ের মার, হ্যাঁ আচ্ছা। হুম হুম
এই যে শেরফা দেওয়া থাকবে চায়না এবং টুপি সিস্টেম, চাইলে টুপি খুলতে পারবেন, সেম সিস্টেম করা আছে।
হুম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবারে লং সাইজ।
হুম
এই যে দেখেন, আপনারা এগুলা একটা হাজার বারোশো পনেরোশো টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ খুচরাতে, টুপি সহ।
হুম
এই যে সেম সিস্টেম, চাইলে আপনি টুপিটা খুলে ফেলবেন, আবার যদি মন চায় টুপি পরবেন।
মাশাআল্লাহ। হুম হুম ওকে।
অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন,
ওরে ভাই।
ডিজাইনের শেষ নেই ভাই, এখানে জাস্ট শুধু আপনাদেরকে ধারণা।
হুম হুম
আর আপনার এই চ্যানেলে যারা আমার এই যে ফ্রগের ভিডিও দেখছে তারা তো দেখছে যে ফাতেমা ফ্যাশনে কি থাকে না থাকে, এটা সবাই জানে।
জি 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 অবশ্যই ভাই। হুম আনকমন সব কিছু নাকি ভাই?
জি, আনকমন।
Quality full. হুম ওরে ভাই এগুলো কি বাকি?
এই যে দেখেন, এটা হচ্ছে সুপার সফট, super soft China কাপড়।
হুম আচ্ছা, সুপার শপ। হ্যাঁ আচ্ছা।
জি, সম্পূর্ণ চায়না।
হুম
পরবর্তী গ্রুপগুলো লো। এই যে এটা হচ্ছে একবারে বড়, আগে অন্যগুলো দেখাইছি ছোট থেকে বড়, এবার দেখাবো বড় থেকে ছোট।
এই যে দেখেন। হুম হুম
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, জাস্ট দুইটা থেকে তিনটা ডিজাইনের স্যাম্পল দিব।
হুম
এই যে দেখেন,
হুম ওকে।
আপনাদের যার যা প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দাম সহ সাইজ লিখি লিখি স্যাম্পলগুলো দিয়ে দিব।
হুম
এই যে দেখেন,
হুম
অনেক ডিজাইন আছে ভাই। এই যে একবারে লং হিউজ, এ একশোতে একশো কোয়ালিটি এগুলা।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই। হুম একশোতে একশো ভাই আসলে ভাই, দেখছেন?
জি,
এই যে দেখেন।
এগুলা যদি প্রাইজের দিক দিয়ে আসি চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পর্যন্ত।
হুম হুম আছে।
জি, আপনার মালের সাইজে দাম বেশ কম হবে, কাজ কোয়ালিটির উপরে দামের বেশ কম হবে।
ওকে। হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে মিডিয়াম গ্রুপটা।
হুম
এই যে একটা ডিজাইন,
হুম
শুধুমাত্র আপনারা যারা ব্যবসায়ী এবং নতুন ব্যবসা করতে আগ্রহী, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য সম্পূর্ণ পাইকারি, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নেবেন।
হুম
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে সমস্ত স্যাম্পল পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেক অনেক ডিজাইন, বাই ডিজাইনের শেষ নাই, জাস্ট শুধু দাঁড়ানো হচ্ছে।
আচ্ছা। ওরে ভাই।
এই যে এই আর একটা ডিজাইন দেখেন, দেখছেন?
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই, তো মার্কেট সেরা কোয়ালিটি ভাই এগুলো।
আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ, মালের কোয়ালিটি, ফিনিশিং, দাম সর্বদিক দিয়ে।
হুম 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 আচ্ছা।
যে ভাই কি জন্য বলছেন, এগুলো আমরা নিজেরাই তৈরি করি, মালের গুণগত মানও ভালো, দামের দিক দিয়েও কম।
হুম হুম আচ্ছা, এটা আবার কি ভাই?
এটা হচ্ছে এই যে সুপার শপের ছোট গ্রুপটা।
হুম দেখছেন কোয়ালিটি দেখেন।
এই যে আরেকটা আনকমন মাল টফেটার, মাত্র তিনশো পঞ্চাশ আর চারশো, সাইজ হবে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
ওরে ভাই বোম্বে কালেকশন দেখেন। হুম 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 ওকে।
এই যে দেখেন,
হুম ওহ হুম
ডিজাইনের শেষ নেই ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এই একটা ডিজাইনের চারটা গ্রুপ হবে আপনার, এই চব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ চল্লিশ চব্বিশ ছাব্বিশ, মোট চারটা গ্রুপ।
হুম আচ্ছা। হুম হুম হুম
এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
অসংখ্য কালেকশন, এত বেশি দেখাবো না, আপনাদের যার যা প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্ত আইটেম দিয়ে দেব।
হুম
আর যদি আপনারা আসতে পারেন সরাসরি welcome, আসতে পারলে সবচেয়ে ভালো।
হুম আচ্ছা।
ওরে ভাই, তো চমলক্ষ। হ্যাঁ ভাই।
চমলক্ষ, এটা হচ্ছে আপনার ডেনিম।
হুম আচ্ছা।
ওয়াশের মধ্যে ডেনিমের শত শত আইটেম আছে, শত শত আইটেম।
হুম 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 আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে আপনার দামি কম দামি বিভিন্ন রেঞ্জের মাল আছে, তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত, হাজারের উপরে আইটেম, হাজারের উপরে।
হুম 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 হাজারের উপর আইটেম। ওরে ভাই দেখেন
এই যে এখানে যতগুলা বান্ডিল রাখা আছে এখানে অতগুলা ডিজাইনের স্যাম্পল আছে।
স্যাম্পল, তাই না ভাই এগুলো?
জি, এই যে এটা দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, দিয়ে দিয়েছেন।
জি, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, আপনার লাইট কালার নেবেন, ডিপ কালার নেবেন, ব্লু নেবেন, কালো নেবেন, সমস্ত সেটিংয়ের মাল আছে।
আচ্ছা। হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন।
হুম হুম
আমি যে হাজারের উপরে ডিজাইন বলছি আপনার বিশ্বাস হয় না?
হুম আছে ভাই, আছে আছে।
এই লন স্যাম্পল লন,
ওরে ভাই, সব স্যাম্পল নাকি ভাই?
এই যে স্যাম্পল এতগুলা দেখাইলে এগুলাতে তো আপনার এক ভিডিও শেষ।
হুম হুম তা তো অবশ্যই ভাই।
এই যে লন স্যাম্পল লন, এগুলাতে আরেক ভিডিও শেষ।
ওরে ভাই কি ভাই? হ্যাঁ, না না ভাই, সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে, আমাদের শেষ করে দেন ভাই, ঠিক আছে।
তাহলে এত আইটেমের ধারণা কিভাবে দিব? আমি জাস্ট একটা আইটেমে দুইটা চারটা মাল দেখাবো স্যাম্পল, মাল আইটেম থাকবে একশো, দুইশো পঞ্চাশ এইরকম।
ওরে ভাই,
নেক্সট দেখাচ্ছি লং সোয়েটার পাম্পারা।
রং সেটার। হ্যাঁ আচ্ছা।
জি পাম্পারা, এই যে স্যাম্পলটা দেখামু এবং সাথে সাথে ক্যাটালগ, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ পাবেন।
হুম ক্যাটালগ। হ্যাঁ
বান্ডিলে কালার হবে চারটা।
আচ্ছা, চারটা। হ্যাঁ আচ্ছা।
জি, এই যে এই মডেলের ক্যাটালগ, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
হুম ওরে ভাই।
এগুলা হচ্ছে একবারে লং, তারপরে মিডিয়াম বাচ্চাদেরগুলো আছে।
হুম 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 শিউলি পাম্পরা।
এই যে ক্যাটালগ দেখেন,
হ্যাঁ হুম
হ্যাঁ শিউলি পাম্পারা। তারপরে এই যে এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি।
জি, এই যে
আচ্ছা, ও চমলক্ষ, তাই না ভাই সব?
কাশ্মীরি, এই যে আরেকটা আছে কাশ্মীরি। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট একটা দুইটা করে স্যাম্পল দেখাবো।
হুম হুম হুম
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে
ও এই যে দেখেন, ওরে ভাই কালে।
এই যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন।
হুম হুম তারপরে
তারপরে এই যে আরেকটা ডিজাইন,
এইগুলো সব আনকমন, তাই না ভাই?
সম্পূর্ণ আনকমন, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
হুম
এই যে ক্যাটালগটা ফোকাস করেন, এই সেম ডিজাইন প্রত্যেক মালের সাথে ক্যাটালগ পাবেন।
আচ্ছা। হুম এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
জি ইনশাআল্লাহ।
হুম হুম
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
ওকে।
এই এই যে ক্যাটালগ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। হ্যাঁ হুম ওকে।
জি প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
তারপরে
আরো আইটেম আছে, এগুলো তো আর এত দেখানো যাবে না।
ভাই আসলে তো সব আপনাদের কালেকশন ভাই আইয়ে দেখাতে গেলে ভাই সকালে যাবে, ঠিক আছে ভাই।
আর
এই যে দেখেন তো ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে পারবেন আমাদের ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sadarghat launch terminal B I P গেটের পাশে, লেডিস পার্ক মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন।
হুম হুম হুম।